সকালবেলা উঠেই হাত মুখ ধুয়ে বসে পড়লাম এই যে ব্লাউজটা ফিটিং করতে। এখন আমি বিছানাও তুলিনি, তো এই যে মেশিনটা লাগিয়ে এখন বসবো ব্লাউজটা ফিটিং করতে। কালকে আমি যে ব্লাউজটা বানিয়েছিলাম রাত্রেবেলা, কালকে না সরি পরশু দিন রাত্রেবেলা যে ব্লাউজটা বানিয়েছিলাম, তো কালকে আমি পাঠিয়েছিলাম যে ব্লাউজটা হয় কি না। যেহেতু ব্লাউজের মালিক নিজে এসে মাপ দিয়ে যায়নি, এটা খুবই একটা ভীষণ অন্যরকম ব্যাপার। তার মধ্যে যে ব্লাউজটা আমাকে দিয়েছিল যেটার মাপে বানানোর জন্য, সেটাও একজা একদম ফিটিং না, সেটার মাপ অনেকটাই বড় ছিল, তবুও নাকি সেই ব্লাউজটা তার ফিটিং হতো। আমি বারবার বলি যে তুমি এসে মাপটা দিয়ে যাও, কিন্তু না, কে শোনে কার কথা, আসবেও না, মাপটা দিয়েও যাবে না ঠিকভাবে। তো সেখানে ব্লাউজটা বানাতে গেলে অনেকটাই অসুবিধা হয়। তো বাকি সবটাই ঠিক ছিল, বডি হাতা সব ঠিক ছিল, শুধু কোমরের এই জায়গাটা অনেকটা পরিমাণ লুজ ছিল, ওই মোটামুটি এক ইঞ্চি করে দুধারে। দুধারে যদি এক ইঞ্চি করে লুজ হয় তাহলে ব্লাউজটা কতখানি লুজ হবে তাহলে ভাবো ভাবো তোমরাই। তখন আমার খুবই রাগ হয়েছিল সকালবেলা আজকে, যে সব সময় এরকম করে, একটু মানে অ্যাডজাস্ট অ্যাডজাস্ট মাপটা এসে দিয়ে গেলে খুবই সুবিধা হয়, সেটা না করে এই বারবার এটা সেটা দিয়ে পাঠাবে, হয় না এরকম করে। তো যাই হোক, সকাল সকাল ব্লাউজটা ফিটিং করে দিয়ে দিই আর কি, বানিয়েছি যখন তখন। তো এটাই আমি মাকে বলছিলাম যে একবারে যদি এই ব্লাউজটা দিত, যে ব্লাউজটা আজকে পাঠিয়েছে একদম ফিটিং মাপের, একবারে যদি এটা দিত তাহলে এতবার ঘোরাঘুরি করতে হতো না। তো যাই হোক, ব্লাউজটা আমার ফিটিং করা হয়ে গেছে। তো ব্লাউজটা কেমন হয়েছে তোমরা সবাই কমেন্ট করে জানিও। গুড মর্নিং সবাইকে and welcome back to Mousumi lifestyle. আলিপুরদুয়ারের ছোট্ট গ্রাম জলদাপাড়া থেকে আমি মৌসুমি নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। তো ভিডিওটি দেখতে দেখতে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে সবাই পাশে থেকো। তো দেখো, এটা ব্লাউজটাতে কিন্তু কোনো পাইপিং বসেনি, জাস্ট লেস দিয়ে এটাকে ইসে করা হয়েছে, মানে গলাটা ঠিক করা হয়েছে। আর গলাটা দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে, এখন যদিও আমি সেটা ঠিকঠাক করিনি। তো যাই হোক, আগে ব্লাউজটা কমপ্লিট করে দিলাম, দাদা চলে গেল। এখন আমি বিছানাপত্রগুলো পরিষ্কার করব। ব্লাউজটা দাদার দোকানের পাশেরই একজনের, মানে দাদার মালিকের বউয়ের ব্লাউজ <laughs> সেই আর কি। তো দাদা একবারে নিয়ে গেল। আজকে ওদের বাড়িতে পুজো আছে, মা সন্তোষী সন্তোষী মায়ের পুজো আছে। তো আমারও যাওয়ার কথা আছে, কিন্তু আমি যাব না, আমার শরীরটা ভালো নয়। মা যাবে, দাদা যাবে। দাদা এখন গেল, পরে দুপুরবেলা এসে মাকে নিয়ে যাবে। নিমন্ত্রণ করে গেছে বাড়িতে এসে, বাবাও যাবে না, তো আমিও বাড়িতেই রয়ে গেলাম। ওখানে মানে একটা বান্ধবীর বাড়িতেও যাওয়ার কথা ছিল, বান্ধবীও বাড়িতে নেই, তো আমার আর যাওয়া হবে না, আমি যাব না আজকে আর। এমনিতে অন্য একটা কারণও আছে, সের মধ্যে যাওয়া হবে না। আগে বিছানাটা তুলি। আজকে আমার অনেকগুলো কাজ আছে, সেটা শুধু ঘর বাড়ি পরিষ্কার করারই কাজ, মানে টোটালি ঘর বাড়ি পরিষ্কার করার কাজ। কদিন ধরে মোটা একদম আট দিন মিস্ত্রি কাকুরা কাজ করলো।
এই আট দিনে মিস্ত্রি কাকুদের কাজ করার পর বাড়িঘরের যা অবস্থা হয়েছে সেটা তো বলার মতন না। তো মা একা পরিষ্কার করে শেষ করতে পারবে না, আমাকেও করতে হবে সঙ্গে, দুজনে মিলে একসাথে পরিষ্কার করবো। মা কিছুটা করবে, করে তারপর যাবে পুজোতে। আজকে হচ্ছে শুক্রবার, কালকে তো শনিবার, তো কালকে আমাদের নিরামিষ আছে, তো আজকেই সেই অর্ধেক কাজ করা হয়ে যাবে। যেহেতু দুজন মানুষের রান্না হবে, ওরা পুজোতেই যাবে, রাত্রেবেলা আসবে। আমি নিজের জন্য আর রান্না করব না, বাবার জন্য অল্প একটু রান্না করব পরে, তাহলে হয়ে যাবে আমাদের কাজ। আর তার আগে এই ঘর বাড়ি সব পরিষ্কার করতে হবে। এই বিছানা চাদর টাদর সব কিছু কালকে ধোয়ার কথা আছে, মানে কালকে আমাকে ধুতেই হবে, না হলে আর উপায় নেই। তো বিছানাটা আজকের মতো ঝেড়ে পরিষ্কার করে রাখলাম, কালকে ধোয়ার জন্য রেডি করব। বিছানাপাতি তোলা হয়ে গেছে, এই যে এখন হচ্ছে ঘরটা পরিষ্কার করার পালা। তার আগে দরজাটা মুছে পরিষ্কার করতে হবে। দরজার যা অবস্থা সেটা তো বলারই মতন না, একদম যা তা অবস্থা। দেখো বারান্দার ওয়ালে টোয়ালে জামা কাপড় সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এই সব জিনিসপত্র কালকে ধুয়ে পরিষ্কার করতে হবে। সব কিছু তো ধোয়া হবে না একবারে, দু একদিন সময় লাগবে, আস্তে আস্তে ধুয়ে পরিষ্কার করতে হবে। তো দরজাটা আগে মুছে নিই। তো উপরটা লাগাল পাইনি, ওটা আমি পরে অন্য কিছু চেয়ারে উঠে তারপর পরিষ্কার করবো, যেহেতু খাটো মানুষ, এই জন্য দাদা সব সময় খোঁটা দেয় যে খাটো বাংঠা কত কিছু বলে। তো মা যে ঘরটা আগে প্লাস্টার মানে ঢালাই করে ইসে করা ঘোলা পালিশ হয়েছিল, সে ঘরে যে পেপারগুলো ছিল ওগুলো বের করে বাইরে নিয়ে রাখছে। তো ঘরটাকে পরিষ্কার করবে, আজকে ওই ঘরে জল দেওয়া হবে, সেই জন্য পরিষ্কার করা হচ্ছে। তো আমার দরজাটা মোছা হয়ে গেছে, দাদার রুমের দরজাটাও আমি মুছে নিয়েছি। আর এখন হচ্ছে এখানে খাটটা পরিষ্কার করছি, এই খাটটা পরিষ্কার করছি। আর ওই যে দেখো মা ওদিকে ঝাড় দিচ্ছে, ঝাড় দিয়ে পরিষ্কার করে তারপর ওই ঘরে জল দেওয়া হবে। মানে সামনে এই সামনাটার মধ্যে বাদ দিবে, মাটি দিয়ে আলের মতন করে বাঁধবে, বেঁধে তারপর জল দিবে, না হলে সব জল এই ঘরে চলে আসবে। যেহেতু ওই ঘরটা একটুখানি উঁচু হয়েছে আর এই ঘরটা নিচু আছে। তো খাটের অবস্থাও খুব খুব খারাপ। এখানেও যেহেতু প্লাস্টার করেছিল দাঁড়িয়ে, আর এদিক দিয়ে ঘোলা পালিশের জন্য নিয়ে গেছিলো এই রুমে, তো সেই জন্য খুবই খারাপ অবস্থা। এই খাটটাও পরিষ্কার করতে হবে। আর সিমেন্টের ধুলোর কথা তো বলাই যায় না, ওদিকটা কত সুন্দর পরিষ্কার হচ্ছে, আর খাটটার এই দিকটা দেখো একদম সাদা হয়ে আছে। এগুলো সব পরিষ্কার করতে হবে, ঘরে জল দিয়ে ঘরটা পরিষ্কার করতে হবে। এগুলো অনেক খাটনির কাজ। আমাদের বাড়িতে মিস্ত্রির কাজ এই যে বারবার করে হয়, আর বারবার করে এই খাটনিগুলো করতে হয়। যেহেতু সমস্তটা একবারে করার মতন অবস্থা হয় না, যদি সমস্তটা একবারে করতে পারতো তাহলে কিন্তু একবারের খাটনিতেই এই কাজগুলো হয়ে যেত। তারপর যখন আবার এই ঘরটাতে টাইলস লাগাবে, তারপর ওয়ালে যখন আবার পুট্টি কাটবে, তখনকে আবার এই যে আলাদা আলাদাভাবে ঝামেলা হবে, সেটা আমার একদমই ভালো লাগছে না বিষয়টা। তো যাই হোক, খাটের নিচটা জল দিয়ে আমি পরিষ্কার করে নিয়েছি, খাটটা মুছে টুছে পরিষ্কার হয়নি পুরোপুরি, আরও জল দিতে হবে, অনেক নোংরা জমে গেছে, তো আরও জল দিয়ে পরিষ্কার করতে হবে। যত জল দিচ্ছি ঘরেই খেয়ে নিচ্ছে সব জল। এই ঘরে তো আর জল পড়েনি, বারান্দাটা একদম ভেজা ভিজে টুপটুপে হয়ে আছে, বারান্দাতে একদম জল টানছে না। তো ঘরটা শুকিয়ে যাবে, সময় লাগবে না।
অল্প একটু সময় লাগবে। তো খাটের নিচটা মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, এখন এই দিকটা আর এই যে মাঝখানে আলনাটা, এবার হয়তো ওই পাশের একটা রুমে যে কোনো যে কেউ যাবে, তাহলে দুটো রুম তিনটে রুম আলাদা আলাদা হবে, জিনিসপত্রগুলো রাখার সুবিধা হবে, তাহলে ঠিকঠাক হবে। দেখো খাটের নিচ থেকে কতগুলো নোংরা বের হলো, সেটা তো বলারই মতন না। এই যেমন নোংরা তেমন কাদা কাদা জল, দুটো মিলে একদম খুবই বিচ্ছিরি অবস্থা, যেগুলো পরিষ্কার করতে করতে অবস্থা আমার শেষ। তো এই জিনিসগুলো এখন একে একে করে পরিষ্কার করা হবে। আর এই দিকটাতেও অনেক নোংরা আছে, চোখের নিচটাতে, চোখের নিচে অনেকগুলো নারকেল আছে, এগুলোকে বের করব কালকে, বের করে দু একটা ছুলে রাখবো, মানে পিঠে খাওয়ার জন্য। আমরা যেহেতু পৌষ সংক্রান্তিতে এবার পিঠে বানাইনি, এই মিস্ত্রি কাকুদের কাজ, ওরা কাজ করছিল দেখে, এত কাজ কাজের মধ্যে আর এসব হয়ে ওঠে না। আর এত বালি টালির মধ্যে পিঠে বানানো খুবই রিস্কি ব্যাপার, পিঠের মধ্যে বালি টালি পড়বে। তো ঘরটা আগে পরিষ্কার করি, পরিষ্কার করে তারপর যাব স্নান টান করে ভাতও খেতে হবে, খিদে পেয়ে গেছে অনেকটা। স্নানটা পরেই করব, আগে খাওয়া দাওয়াটা করব। সকাল সকাল তো মোটামুটি এগারোটা বাজে এখন, একটু পর মা ওরাও চলে যাবে, মানে মা ওরা বলতে শুধু মা যাবে। তো এই যে দেখো ঘরটা কিন্তু মোটামুটি পরিষ্কার হয়ে গেছে আমার, বেশি সময় লাগলো না, ঘরটা পরিষ্কার হয়ে গেছে। তারপর জল দিয়ে বারান্দাটা পরিষ্কার করে নিয়েছি। এখন এসেছি ভাত খেতে। সকাল সকাল আলু সিম আলুর সেদ্ধ, বাঁধাকপির ঘন্ট আর হচ্ছে কি বলে ফুলকপির আলুর তরকারি, ব্রোকলি দিয়ে, ব্রোকলি আলু দিয়ে সিম দিয়ে তরকারি। তো আজকের ভিডিওটা তোমাদের সবার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আর আমার পেছনের ব্যাকগ্রাউন্ডটা অবশ্যই স্কিপ করে যেও, যেহেতু কাজকর্ম চলছে, সব কিছু গোছগাছ করা হচ্ছে না, তাই জন্য আরও এরকম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। দেখা হবে পর নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।